আসসালামু আলাইকুম। এখন আমি যে কাজটি করব এটি হচ্ছে Samsung A zero four E model. এই ফোনটিতে হঠাৎ করে টাচ কাজ করে না। এখন আমি ডায়াগ্রামের মাধ্যমে আপনার টাচের লাইনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই লাইনগুলো চেক করলে আমরা এখানে ফল্ট ফাইন্ড আউট করতে পারবো, যেখানে আসলে কোথায় কি ধরনের প্রবলেম রয়েছে। তো এই বিষয়টি হচ্ছে আমি ডায়াগ্রামের মাধ্যমে আপনাদেরকে আগে দেখিয়ে নিলাম। এখানে যে টাচের ছয়টা লাইন আছে, এই প্রত্যেকটা লাইন কিন্তু সিপিইউ থেকে কানেক্টিভিটি, আর এখানে একটি ভোল্টেজ লাইন রয়েছে, এটি পাওয়ার আইসি থেকে আসছে। তো এখন আমি এই কানেক্টরের যে ছয়টা লাইন রয়েছে এগুলোকে আমি এখান থেকে জিআর নিয়ে নিচ্ছি। এখান থেকে জিআর নিয়ে নেওয়ার জন্য মাল্টিমিটারের যে রেড প্রুফ সেটাকে গ্রাউন্ড করে নিচ্ছি, আর যে ব্ল্যাক প্রুফ থাকে সেটাকে দিয়ে আমি টেস্টিং করছি। তো দেখেন এখানে চারটা লাইন হচ্ছে, প্রথম চারটা লাইন হচ্ছে টাচের জন্য কাজ করে, তারপরে একটা লাইন বাদ দিয়ে হচ্ছে দুইটা, তারপরে একটি লাইন বাদ দিয়ে হচ্ছে একটি লাইন। তো এখান থেকে হচ্ছে এই টোটাল ছয়টা লাইন আমাদেরকে হচ্ছে যে চেক করে নিতে হবে। তো এখানে যে ছয় নাম্বার পিনটা, প্রথম লাইনের ছয় নাম্বার পিনটা, এখানে কিন্তু জিআর দেখেন আপ ডাউন করতেছে। এখানে আমার একটু ডাউট ফিল হচ্ছে। আমি এখান থেকে প্রায়ই চেষ্টা করতেছি যে এখানে জিআরটা যথাযথ আসে কিনা। এখানে একবার ওয়েল আসে, একবার এখানে হচ্ছে জিআর আপ ডাউন করতেছে, এটি কিন্তু স্টেবল না। এই ছয় নাম্বার লাইনটি হচ্ছে মূলতভাবে প্রবলেম। কারণ অনেক ভাইয়েরা আবার বলবেন যে এখানে কানেক্টিভিটি তো রয়েছে, কিন্তু এখানে কিন্তু জিআর কিন্তু স্টেবল না, জিআর কিন্তু আপ ডাউন করতেছে। এখান থেকে আমাদের ধরে নিতে হবে এই লাইনটাই হচ্ছে প্রবলেম। আর এই লাইনটি মূলতভাবে সিপিইউ আইসির সাথেই মূলতভাবে কানেক্টিভিটি এখানে রয়েছে। এখন এখান থেকে সিপিইউটাকে আমি রিবলিং করে নিব। তার আগে হচ্ছে স্টিলের যে কপার, এই স্টিলের কপারটি এখান থেকে হচ্ছে আমি কোনোভাবে কাটবো না, এবং কি আইসির উপরের যে হিট সিঙ্কটা ছিল, হিট সিঙ্কটা আমি খুব সেফলি ভাবে উঠিয়ে নিলাম। এখন এখানে সাবধানতার সহিত আমি আইসির লেগে থাকা পাশে থাকা যে আঠাগুলো, এই আঠাগুলোকে কেটে নিব। কেটে নিয়ে এখান থেকে আমি আইসিটাকে সেফলি ভাবে রিমুভ করে ফেলবো। আপনারা অনেকেই জানেন বিগত দিনে যারা এগুলো কাজ করে আসতেন এবং করতেছেন, এই স্যামসাং ফোনের যে মাদারবোর্ড, এই মাদারবোর্ডগুলো কিন্তু খুবই হালকা হয়ে থাকে। এই হালকা হওয়ার কারণে আইসিগুলো রিমুভ করা এবং কি ইনস্টল করা এগুলো কিন্তু একটু রিক্সি হয়ে যায়। এগুলো রিক্সি হয়ে গেলেও এই কাজগুলো কিন্তু আমাদের স্বয়ংসম্পূর্ণভাবে করতে হবে, তা না হলে কিন্তু এখানে কাস্টমারের ফোনগুলো কিন্তু ড্যামেজ হয়ে যেতে পারে। তো এখানে দেখেন আইসিটি কিন্তু আমি সেফলি ভাবে উঠিয়ে নিলাম। এখানে মাঝখানে একটু দেখা যাচ্ছে যে এখানে রং একটু ঝলসে গেছে। আসলে স্যামসাং ফোনের যে লেয়ারের যে রংগুলো থাকে, এই রংগুলো কিন্তু একেবারেই হালকা থাকে। এখানে হালকা একটু প্রেসার লাগলেই এই রংগুলো উঠে যায়। আর এখানে হচ্ছে ইউবি দিয়ে আমাদেরকে হচ্ছে সেভ করে নিতে হবে। আর এখানে কোনো ধরনের কোনো কম্পোনেন্ট মিসিং হয়ে গেছে কিনা বা আশেপাশে যে প্রত্যেকটা কম্পোনেন্ট এগুলো অক্ষত রেখেই আমরা কাজগুলো করার চেষ্টা করব। তো মাদারবোর্ডটাকে এক ধাপ আমি ক্লিন করে নিচ্ছি। এখন এখানে এক ধাপ যদি ক্লিন না করে নেই তাহলে কিন্তু আইসির পাশে যে আঠাগুলো থাকে এই আঠার সাথে কিন্তু বিভিন্ন কম্পোনেন্ট উঠে আসতে পারে যখন সোল্ডারিং আয়রন দিয়ে এই বলগুলোকে ক্লিন করার চেষ্টা করব। তো আসলে এই সময়টা আমাদের খুবই সাবধানতার সহিত কিন্তু কাজগুলো করতে হবে, তা না হলে এই কাজগুলো কিন্তু বিভ্রান্তি হবে। আর এই কাজগুলো কিন্তু প্রতিনিয়তই আমি করছি। আপনারা চাইলে সারা বাংলাদেশের আনাচে কানাচে যে কোনো প্রান্ত থেকেই কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই সার্ভিসগুলো আপনারা নিতে পারবেন। আপনাদের ফোনগুলো অক্ষত অবস্থায় কিন্তু এই ফোনগুলো রিপেয়ার হয়ে যাবে, এখানে কোনো ধরনের কাটাকাটি হবে না। এখানে অনেকে টিনগুলো কেটে নিয়ে কিন্তু কাজ করে থাকেন। আসলে এই টিনগুলো আমি এখন বর্তমান সময়ে কেটে নিয়ে কাজ করি না। এখানে এই টিনগুলো কেটে দিলে তখন মাদারবোর্ডগুলো কিন্তু অনেকটা হালকা হয়ে যায়। তবে হচ্ছে কিছু কিছু মাদারবোর্ডে কেটে নিতে হয় যেগুলো আইসি বের করা একেবারেই সম্ভব হয়ে ওঠে না, সেই সময় বাধ্যগত আমাদেরকে হালকা একটু কেটে নিতে হয়। আর যেগুলো আইসিগুলো বের করার মতো অল্প একটু স্পেস হলেই আমি আইসিগুলো এখান থেকে হচ্ছে বের করে নিতে পারি। তো আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। এখন এখানে আমি একটু ইউভি দিয়ে দিলাম। ইউভি দিয়ে দিয়ে তারপরে হচ্ছে ল্যাম্প দিয়ে আমি এই আঠাগুলোকে শুকিয়ে নিলাম এবং কি বলের উপরে যে হালকা পাতলা একটু লেগে গেছিল ইউভি আঠাগুলো, এগুলোকে আমি হচ্ছে ব্লেড দিয়ে কেটে দিলাম। তা না হলে এখানে বলগুলো কিন্তু কানেক্টিভিটি পাবে না। এখানে বলগুলো যদি কানেক্টিভিটি না পায় তাহলে কিন্তু এই ফোনটি রান হওয়ার চান্সটা খুবই কম থাকবে এবং কি দ্বিতীয়বার পুনরায় আবারও রিবলিং করতে হবে। তো আমি চাচ্ছি যে দ্বিতীয়বার রিবলিং করব না, এক চান্সেই রিবলিং করে আমি কাজটা শেষ করে দিব। কারণ বর্তমান সময়ে এসে হাতে অনেক পরিমাণ কাজ থাকে। কারণ হচ্ছে এই কাজগুলো আমাদের করতে গেলে সেই সময়তে হাতে সময় কম থাকার কারণে আমরা এক চান্সে কাজগুলো করার চেষ্টা করে থাকি। এবং কি এখানে যে আমরা রিবলিংটা করে নিচ্ছি, রিবলিংটাও ইনশাল্লাহ আমরা এক চান্সে করে নেওয়ার চেষ্টা করব। কারণ বিগত দিনে হিউজ পরিমাণ আইসি আমি রিবলিং করেছি। আর সাতষট্টি পঁয়ষট্টি সিপিইউ যে আইসিতে যেই যেই ফোনের মধ্যে ব্যবহার করা হয়েছে এই আইসিগুলো প্রত্যেকটা ফোনের মধ্যে কিন্তু সেম ধরনের প্রবলেমই হচ্ছে। টাচে কাজ করে না, কিছু কিছু ফোন নো সার্ভিস হয়ে যাচ্ছে, কিছু কিছু ফোন ক্যামেরা আসে না, কিছু কিছু ফোনে সাউন্ড চলে যাচ্ছে, কিছু কিছু ফোন রিবুট করছে। তো প্রত্যেকটা ফোনের মধ্যে কিন্তু সেম সেম ক্যাটাগরি হয়ে থাকে, সেম সেম ক্যাটাগরির প্রসেসর ব্যবহার করে থাকে। এই সমস্ত প্রসেসর যেই সব ফোনের মধ্যে ইউজ করা হয়েছে প্রত্যেকটা ফোনেই কিন্তু কম বেশি এখান থেকে প্রবলেমগুলো হবে। তো এখানে হচ্ছে নতুন টাচ এবং কি ডিসপ্লে লাগিয়ে দেখা হয়েছে, তবুও কিন্তু এই ফোনটিতে কোনোভাবে কাজ করেনি। আসলে টাচ ডিসপ্লে কিন্তু এই ফোনটির প্রবলেম না, প্রবলেমটা হচ্ছে যে সিপিইউ আইসি থেকে হয়েছে। তো এখন আমাদের এই কাজগুলো খুব সুন্দরভাবেই দেখে শুনে বুঝে করতে হবে। এগুলো কিন্তু সিপিইউ আইসি থেকে সংগঠিত হয়। এগুলো একাধিকবার টাচ ডিসপ্লে চেঞ্জ করলে এই ফোনগুলোতে টাচ কিন্তু ওয়ার্কিং করবে না। আবার কিছু সময় সিপিইউ আইসির উপরে সাময়িকভাবে হিট দিয়ে দিলে কিন্তু দুই চার পাঁচ সাত দিন চলে, তারপরে কিন্তু পুনরায় আবারও প্রবলেম হয়। তো যেহেতু ফোনটি ইতিপূর্বে চালুই ছিল, এখনো চালু আছে, তখন আমি ফোনটাকে কমপ্লিটলি ফিডিং করে ফেলবো। ইনশাল্লাহ এই ফোনের টাচটি কাজ করবে এতটুকু আশা করি আমি। তো দেখুন ফোনটি স্বয়ংসম্পূর্ণ চালু হয়ে গেল। এখন এখানে এই ফোনটিতে লক রয়েছে। এখন আমি ইমার্জেন্সি কলে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করতেছি যে টাচে কাজ করে কিনা। তো আলহামদুলিল্লাহ টাচটি কাজ করতেছে।